আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় অ্যাপ্লিকেন্ট মহিদুল ইসলাম ভাইয়ের হচ্ছে ইন্টারন্যাশনাল জব ভিসা সার্ভিসে ভিসা পেয়েছেন, আজকেই ভিসা পেয়েছেন, ভিসা হাতে দেখতে পাচ্ছেন। এই পর্বে হচ্ছে আমরা তার সাথে পরিচয় হব, ইভেন কতদিন সময় লেগেছে, কোথায় যাচ্ছে, কোন ভিসা ক্যাটাগরিতে যাচ্ছে সব শুনবো। ভাইয়ের একটু পরিচয়টা যদি দিতেন, আপনার নাম এবং হচ্ছে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বাগেরহাট। এখানে জুলাই 28 তারিখে সিওই সাবমিট হয়েছে ওসাকা ইমিগ্রেশনে।
আচ্ছা আচ্ছা
সেখান থেকে 43 দিন পরে ভিসা বের হওয়ার পরে আজকে সিওই বের হওয়ার পরে আজকে ভিসা পেলাম হাতে।
আচ্ছা, আপনি হচ্ছে কোন প্রিফেকচারে যাচ্ছেন, আপনার হচ্ছে লোকেশন কোথায়, জব লোকেশন কোথায়?
ইন্টারন্যাশনাল জব ক্যাটাগরি, এটার জব লোকেশন হচ্ছে ওসাকা সিটিতে।
ওসাকা সিটিতে। আচ্ছা, হচ্ছে আপনি কি ধরনের কাজে যাচ্ছেন?
এটা কনস্ট্রাকশন সাইডে কাজে।
আচ্ছা, স্যালারি কত ধরেছে?
স্যালারি 2,20,000।
2,20,000। আচ্ছা ঠিক আছে। আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে একটু বলুন।
একাডেমিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে মাস্টার্স জেনারেল।
মাস্টার্স কমপ্লিট করেছেন।
হ্যাঁ,
যারা অনার্স কমপ্লিট করেছেন বা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা ইন্টারন্যাশনাল জব সার্ভিসে যেতে পারবেন। তো এই পর্যন্ত আসতে আপনার সিভি পেতে কতদিন সময় লেগেছিল?
যে জুলাই থেকে সিওই পেতে সময় লাগছে হচ্ছে 43 দিন।
43 কর্মদিবসে আপনি সিভি পেয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো।
43 দিন।
আর ভিসা পেতে কতদিন সময় লেগেছে?
ভিসা পেতে কত 5 কর্মদিবস এবং 10 হয়তো ছুটি নিয়ে 10 দিন এভারেজ।
আচ্ছা, ছুটি সহ 10 দিনের মধ্যে ভিসা পেয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনার এই সম্পূর্ণ জার্নি ভাষা শেখা থেকে এখন পর্যন্ত ভিসা হাতে পেতে কতদিন সময় লেগেছে?
বাসা থেকে আজকে 4 মাস।
4 মাস প্লাস। উনি হচ্ছে ভাষা শেখা থেকে এখন পর্যন্ত 4 মাসের মধ্যে ভিসা পেয়েছেন।
4 মাস।
হ্যাঁ, তো হচ্ছে তার জন্য শুভকামনা থাকবে, তার যাতে পরবর্তীতে তার পদক্ষেপগুলো এবং হচ্ছে জাপান যাওয়ার যে স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলো সফল হয়। ইভেন সে মানে রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সে হচ্ছে অবদান রাখতে পারে। তো যারা এখন পর্যন্ত ভাষা শিখতে চাচ্ছে, জাপান যেতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অবশ্যই রেওয়া আইটিতে চলে আসুন, এখানে খুবই সুন্দর সার্ভিস, এসেই দেখেন, আশা করি ভালো উপকৃত হবেন এখানে আসলে। খুব কম সময় এদের কাজের কপালে থাকলে আপনার অনেক কম সময় হয়ে যাবে, এর থেকেও কম সময়, নিজেকে থাকলে এর থেকেও কম সময় হয়ে যাবে।
হ্যাঁ, মানে নিজেকে থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, যারা এখন পর্যন্ত বাসায় বসে চিন্তা করছেন যে আপনারা জব ভিসা যাবেন, আমাদের কাছে আসেন। আমরা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মিরপুর 11-তে। আমরা ফ্রি আপনাকে পরামর্শ দান করব। তারপর যে ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেছেন সেই ভিসা নিয়ে ভিসার জন্য প্রসেসিং করে দেবো। হ্যাঁ, ভাষা শেখাবো, ভিসা প্রসেসিং করে দেবো। আমরা হচ্ছে এর সাথে দিচ্ছি 100% মানি ব্যাক অফার। ভিসা না হলে 100% মানি ব্যাক পাবেন। হ্যাঁ, আমাদের পরবর্তী ক্লাস মানে N5 ভাষা শেখার ক্লাস 1 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে। এই পর্বে এই পর্যন্ত। ভাইয়ের জন্য শুভকামনা থাকলো, তার জন্য সকলে দোয়া করবেন আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।